প্রতিদিন তো আর বাজার করার সুযোগ হয় না, বিশেষ করে মাছ মাংসের বাজার। বেশ কিছুদিন পর পর একসাথে বেশ অনেকটা বেশি করে বাজার করা হয়। তো সকাল সকাল মেয়েকে সাথে করে নিয়ে বেশ অনেক রকমের মাছ বাজার করে নিয়ে আসলো। একদম নিয়ম করে প্রতিদিন ভোরেই ঘুম থেকে ওঠা হয়, সেটা শনিবার হোক আর শুক্রবার হোক, এখন আর বেলা করে ঘুমানো হয় না। তো চুলটা একটু শুকিয়ে নিলাম। তো যেহেতু শনিবার একটু আস্তে ধীরেই কাজকর্ম করছি। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর এখন চা করে নিচ্ছি। চা যে আজকে কতদিন পরে করছি আমার ঠিক মনেও নেই, ওই আট থেকে দশ দিন, তারও হয়তো বেশি, কারণ একদিকে অনেক গরম, আবার সকাল সকাল উঠে রান্নাবান্না বসিয়ে দিই, খাওয়া হয় না, বিশেষ করে গরমের জন্যই। তো চা করে এখন একটু বসে চা খাবো। আর ডাল বসিয়ে দিয়েছি, মানে ডালটা আস্তে আস্তে সিদ্ধ হতে থাক, একটু শান্তি করে বসে চলুন চাটা খেয়ে আসি। চা আর সাথে হলো রুটি। সকালে ঘুম থেকে উঠলেও ওই সকালে উঠে রুম টুম মুছে স্নান শেষ করে ঠাকুর পূজা দিয়ে কিচেনে যেতে যেতে দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে আটটার মতন বেজে গেছে এখন। তো চলুন একটু চাটা খাই, বেশ ভালো লাগতেছিল। গরম হলেও সকাল সকাল উঠলে একটু চা খেলে বেশ ভালো লাগে। ফ্রিজে মাছ মাংসও বলা যায় শেষ, আজকে বাজার করতে হবে। যেহেতু শনিবার আছে, ওর পাপাও বাসায় আছে, তো বললো এই তো খাওয়া দাওয়া করে গিয়ে বাজার করে নিয়ে আসবে। তো রান্না হয়েছে সকালে হলো ভাত, ডাল, সাথে আলু সিদ্ধ আর সাথে ডিম সিদ্ধ। আজকে করেছি টক ডাল, যেহেতু অনেক গরম পড়ছে, এই গরমে কিন্তু টক ডাল অনেক ভালো লাগে। আর সাথে ঘি আছে। একদম নিয়ম করে ছোটোবেলা থেকেই তন্না সোনাকে কিন্তু ঘিটা খাওয়ানো হয়। এর মাঝে বেশ কিছুদিন বাদ ছিল একটু সমস্যার কারণে, এখন আবার কন্টিনিউ দিচ্ছি। আমারও ঘিটা খুব পছন্দ, গরম ভাত বা আলু সিদ্ধ দিয়ে ঘি খেতে বেশ ভালো লাগে। তো ওরা খাবার খাচ্ছে, এই ফাঁকে ভাবলাম বেডশিটটা চেঞ্জ করে নিই। আজকে নতুন একটা বেডশিট পারবো বিছানায়। খুবই সুন্দর বেডশিটটা, বলুন তো কেমন হয়েছে? আমার তো বেশ ভালো লেগেছে। এই তো কয়েকদিন আগেই নেওয়া হয়েছে। তো খুব সুন্দর করে বেডটা ঝাড়টা দিয়ে একটু গুছিয়ে নিলাম। আর রুমের ভিতরে এই বেডটা হলো আমার সব থেকে পছন্দের, বেডটা গোছানো না থাকলে একদমই ভালো লাগে না। এই যে ফুল লুক, খুবই সুন্দর হয়েছে, আমার মানে ভীষণ পছন্দ হয়েছে। তো এই ময়লা বেডশিটগুলো এখন রেখে দিলাম, দেখি ওর পাপা যদি পরিষ্কার করে দেয় দেবে, না হলে আগামীকাল করবো। এখন চলে যাচ্ছে তারা দুইজন বাজার করার জন্য। আমি বললাম বেশি দূরে যাওয়ার দরকার নেই, ওকে নিয়ে যাও, ও মাছ দেখলে খুশি হবে। মানে বাসার নিচেই যে মাছের দোকানগুলো আছে ওখান থেকেই মাছ নিয়ে আসছে। তো বেশ কয়েক রকমের মাছ নিয়ে আসছে, মানে বড় মাছ না, সবই ছোট মাছ বলা যায়, মানে না কাট কেটে রাখা যাবে ফ্রিজে। বললো মাছ কাটার লোক নেই, তা না হলে কেটে নিয়ে আসতাম। এই যে যেমন পোয়া মাছ, এটা ফ্রিজে রেখে দেওয়া যাবে, যখন আমার প্রয়োজন হবে কেটে নিতে পারবো, কোনো সমস্যা নেই। তো অনেকদিন পরই পোয়া মাছ আনা হয়েছে, খুব পছন্দের একটা মাছ, খুব ভালো মাছ। আমি মূলত সব মাছই পছন্দ করি, আর মাছটাই আমাদের বাসায় বেশি খাওয়া হয়। আর ছিল পাবদা মাছ, আর এখানে নিয়ে এসেছে ইলিশ মাছ, আর হলো শিং মাছ। শিং মাছটা একদম তাজা, এখন তো কাটতে পারবো না, আর সময়ও নেই, রেখে দেবো ফ্রিজে, পরে আমি সময় করে কেটে নেব। সবগুলো মাছই খুবই সুন্দর, একদম ফ্রেশ। চারটা ইলিশ মাছ। ইলিশ মাছ এই বছর তেমন বেশি খাওয়া হয়নি, মূলত দামের কারণে খাওয়া হয়নি।
একবার দুইবার হয়তো খাওয়া হয়েছে। তো এইভাবেই রেখে দিলাম ফ্রিজে মাছটা বক্সে করে। আর সবসময় বক্সে করেই আমি মাছ রাখি ফ্রিজে, তাহলে ফ্রিজটা পরিষ্কার থাকে, অনেক দিন পর পর পরিষ্কার করলে হয়ে যায়, তা না হলে কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। আপনারা কে কীভাবে ফ্রিজে রাখেন মাছ মাংস, বক্সে না পলিতে, অবশ্যই জানাবেন। তো তারপর ইলিশ মাছ কেটে নিয়েছি, কেটে আর সবজি টবজি যা যা লাগবে সবই কেটে নিয়েছি। রান্নাটা বসিয়ে দেবো। এর মাঝে কিছু টাইম আবার ভিডিওর কাজ করলাম, বিজনেসের কাজ, মানে সব কিছু মিলিয়ে ভীষণ ব্যস্ত সময় পার করছি। এর জন্যই মূলত কন্টিনিউ আমি পেজে ব্লগ ভিডিও দিতে পারছি না। হ্যাঁ, চেষ্টা করব অবশ্যই। মাছগুলো একটু ভেজে নিলাম। ইলিশ মাছ মাঝে মধ্যে না ভেজেও রান্না করি, আবার ভেজেও রান্না করি। তো তারপরে তেলে দিলাম একটু কালো জিরা, তারপর দিয়ে দিলাম সবজিটা, বেগুন আর আলু, হলুদ, লবণ। আজকে কিন্তু একদম মশলা ছাড়া রান্না হবে। আর ইলিশ মাছ সবসময় একদম মানে কম মশলায় রান্না করি, বা যদিও দেই একটু জিরার গুঁড়া, আজকে কোনো মশলা ছাড়া একদম। তো মাছগুলো দিয়ে দেবো ভালো করে ফুটিয়ে, ব্যাস নামিয়ে নিলেই হয়ে যাবে। আর একটার সাথে শাক ভাজি করবো, একটু বেশি করে কাঁচামরিচ দিলাম, ওই আট থেকে দশটার মতন। ব্যাস আট দশ মিনিটের মতো রান্না করলেই কিন্তু সবজিও সিদ্ধ হয়ে যাবে, মাছটাও হয়ে যাবে রান্না। ভীষণ ভালো লাগে ইলিশ মাছে। আসলে যত কম তেল মশলা ব্যবহার করা যায় স্বাদটা তত ঠিক থাকে, কি ঠিক বললাম তো? আর এটা ছিল কলমি শাক, তো শাকটাও হয়ে গেছে গরম গরম। এখন এই তো খাবার দাবার খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কেমন লাগলো সেটাও জানাবেন।